শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার হাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু শাহীওয়াল, ফ্রীজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজ এখন আমরা দেখব শাহীওয়াল, ফ্রীজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে কালো দুটি ষাঁড় হচ্ছে ক্রোস, এই ষাঁড় দুটির সম্পর্কে জানবো এবং জানার চেষ্টা করব। আর আরেকটি কথা বলতে চাই, সেটি হলো চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। আচ্ছা, আমাদের সামনে যে শার্টটি আছে কালো রঙের শার্টটি, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি কালো রঙের শার্ট ক্রস। আর এখানে যে ক্রস শার্টটি আছে এটার দাম দিচ্ছে জিয়া ভাই, আমাদের বসুনিয়া হাটের জিয়া ভাই।
দাম কয় নব্বই, গরু বেচলে পঁচাশি, একশো পাঁচ।
কত দাম?
একশো পাঁচ বেচছি। দাম কয় নব্বই, একশো পাঁচ বেচলাম।
সেইটা কত?
দরদাম চলতেছে জিয়া ভাইয়ের সঙ্গে।
আর বাপের বাপ গরু আব্বা দেখ।
ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাই একশো দশ।
একশো দশ। আর দাম দিচ্ছে কত?
হ্যাঁ,
দাম কত দেয়?
দাম দেয় নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
এরকম দাম দিচ্ছে নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ, এগুলো দাম দেয়।
বয়স দুই দাঁত না? আচ্ছা, আপনি শেষ দাম কত হলে ছাড়বেন এটা?
আমার টার্গেট যে একশো হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ টাকা। ভাইয়ের টার্গেট এক লক্ষ টাকা। বয়স দুই দাঁত। ওজন কীরকম আসবে?
ওজন তো সাড়ে তিন বারো।
সাড়ে তিন মন। আচ্ছা, সাড়ে তিন মন হিসাব আমরা করব। সাড়ে তিন মন খুব সুন্দর আসবে। উনি এক লক্ষ টাকা ওনার টার্গেট। কাস্টমার দাম দিচ্ছে নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা। ভাই পরেরটা, এটা বয়স কেমন?
ওইটা বয়স আগর ভাই, আগর।
আগর, ওটা আগর।
আগর না? ওইটা আগর রয়েছে বয়স। এটার দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি ওইটাই একশো পাঁচ,
একশো পাঁচ। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে নব্বই বিরানব্বই, নব্বই বিরানব্বই।
একই দাম দিচ্ছে দুটাই।
এটা থেকে ওইটা একটু বেশি বলতেছে, এটা নব্বই, এটা নব্বই বিরানব্বই,
ওটা একটু বেশি বলে। কীরকম দাম দিচ্ছে ওটা?
ওইটা নব্বই বিরানব্বই।
বিরানব্বই বলে না? ওইটা কত হলে ছাড়বেন আপনি ওটা আগরটা?
টার্গেট টার্গেট আপনি মনে করেন যে সাতানব্বই অষ্টানব্বই,
সাতানব্বই, সপ্তানব্বই, অষ্টানব্বই হাজার টাকা।
হ্যাঁ এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা তো খামারের জন্য একবারে পারফেক্ট না?
তাহলে খামারে, খামারের জন্য পারফেক্ট। হ্যাঁ,
খামারের জন্য পারফেক্ট এই শার্টটি। এটা এগুলা জাতে কি জাত এগুলা?
জাতে ফ্রীজিয়ান জাত, এটা ওইটা এটা শঙ্কর জাত, এটা শঙ্কর, ওইটা ফ্রীজিয়ান,
ফ্রীজিয়ান। এটা কি জাত? তাই শঙ্কর, এটা শঙ্কর আর এটা হচ্ছে ফ্রীজিয়ান।
ফ্রীজিয়ান
তাই খুব সুন্দর। হলস্টেইন ফ্রীজিয়ান, হলস্টিক ফ্রীজিয়ান, তাই খুব সুন্দর।
হলিস্টিক ফ্রীজিয়ান।
তো আজকে বাজার কীরকম চলছে?
আজকে বাজার অন্য দিনের তুলনায় আজকে একটু ভালো আছে।
ভালো আছে তাই? আচ্ছা আচ্ছা, আমদানি কীরকম আছে আজকে?
আমদানি তুলনামূলক কম, পার্টি আছে মোটামুটি,
আর কাজ মোটামুটি ভালো পাঠিয়েছে তাই? খুব সুন্দর। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি মনে করেন যে ঠাকুরগাঁ জেলা সোহানপুর ইউনিয়ন থেকে।
তাই ঠাকুরগাঁ থেকে উনি আসছেন ভাই, অনেক দূর থেকে আসছেন এই হাটে। আর এই যে আমাদের সামনে যে শার্টটি আছে, শার্টটি ভাই বলেছেন যে উনি সাতানব্বই আটানব্বই হাজার টাকা হলে ছাড়বেন। বয়স এখন আগর রয়েছে এই শার্টটি। ভাই এটা ওজন কেমন আছে? ওজন এটা সাড়ে তিন মণ।
ওজন আপনি মনে করেন সাড়ে তিন মণ ধরেন,
আচ্ছা, দুইটা কি সাড়ে তিন মণ করে আসবে?
সাড়ে তিন মণ এটা থেকে ওইটা একটু ওজনে বেশি আসবে, এইটা আবার মানে ভালো, পোষাই গরু তো, এই জন্য পোষার জন্য মানে ভালো, মান ভালো।
দুইটাই সাড়ে তিন মণ করে আসবে তাই? এটা পোষার জন্য, খামারের জন্য। আচ্ছা, মান ভালো। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমরা দেখছি হলস্টেইন ফ্রীজিয়ান আর একটি হলো শঙ্কর জাতের ষাঁড় গরুর বাজার। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ষাঁড়টি আছে সাদা কালো, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি ষাঁড় এবং এই কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড়। ভাই এটা বয়স কেমন ভাইয়া?
বয়স দুইটা ভাইয়া।
দুই দাঁত হয়ে গেছে?
হ্যাঁ,
দুই দাঁত হয়ে গেছে বয়স ষাঁড়টি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি এক লাখ পাঁচপান্ন।
এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। আচ্ছা, দাম দিচ্ছে কত?
এক লক্ষ বিশ পঁচিশ তিরিশ ভাঙতে বলতেছে।
তিরিশ ভাঙতে বলে, এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাঙতে বলে ষাটটি। ষাটটি কিন্তু অনেক বড়, আমি দেখাবো সম্পূর্ণ ষাটটাকে আপনাদেরকে দেখাবো। ভাইয়া আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ হইলে স্যার।
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাইয়ের টার্গেট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওজন কেমন আসবে? ওজন
ওজন তো কষাই বলতেছে সাড়ে পাঁচ মন, ছয় মন।
সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ টার্গেট দিয়েছে ষাটটি। ষাটটি কিন্তু অনেক বড়। উনি যে সাড়ে পাঁচ মণের আইডিয়া দিয়েছেন, হয়তো দশ কেজি কম আসবে, কিন্তু খুব সুন্দর। পাঁচ মণের কোনো সন্দেহ নেই, খুব সুন্দর আসবে পাঁচ মণ। ষাটটিকে আমি দেখাবো, চতুর্দিকে দেখাবো আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন। এটা হলো পরের সাইড, অপর সাইডটা। আচ্ছা, এই অপর সাইডটা আমরা দেখতেছি, দেখাচ্ছি, দেখ। আচ্ছা, আমাদের সামনে এখানে আরেকটি ষাঁড় হচ্ছে কালো সাদা। এই ষাঁড়টি সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
তো আজকে কটা গণি আসছেন?
দুইটা
দুইটা। বিক্রি হচ্ছে কি?
হয় নাই,
এখনো হয় নাই। আচ্ছা, আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা খরচ জাতের গরু,
ক্রস। ক্রস। বয়স কেমন চাচা?
দুইটা।
দুই দাঁত হয়ে গেছে? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো দশ,
এক লক্ষ দশ। কাস্টমার দাম দিচ্ছে কত?
বিরাশি পঁচাশি।
বিরাশি, এরকম আশি বিরাশি হাজার টাকা দাম দিচ্ছে।
একাশি।
আপনি কত হলে ছাড়বেন?
আমরা তো নব্বই বিরানব্বই আশা করি।
নব্বইয়ের টার্গেট, চাচার টার্গেট নব্বই হাজার টাকা। ওজন কেমন আসবে? দশের কম চার মন, দশ কেজি কম চার মন টার্গেট দিচ্ছে চাচা। আচ্ছা, সাড়ে তিন মন তো খুব সুন্দর আসবে, সাড়ে তিন মন নিঃসন্দেহে চলে আসবে ওজন। আর এই সারটি যেহেতু বয়স দুই দাঁত এখনও রয়েছে, খামার জন্য খুবই পারফেক্ট। আর এই যে আমরা যে সাদা কালোটা দেখলাম, এটা হলো আপনার হলস্টেইন ফ্রীজিয়ান। হ্যাঁ, আজকে বাজারে যে কালেকশনগুলো রয়েছে, কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন এবং খামারের জন্য একবারে উপযোগী যে সারগুলো আজকে বাজারে কালেকশন হচ্ছে, সেই কালেকশনগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আমাদের সামনে যে লাল শার্টটি আছে, শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। অনেকে দেখতেছেন শার্টটিকে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
বয়স আগর ভাই,
আগর আছে না? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম তো যাচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা। আর দাম দিচ্ছে কত কাস্টমাররা?
কাস্টমারের দাম দিচ্ছে আশি ভাঙিয়ে।
আশি ভাঙতে বলে? আশি ভাঙতে বলতেছে। বয়স এখন আগর রয়েছে। আপনি কত হলে ছাড়বেন?
আমার আশা তো পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি হাজার টাকা না? তাই ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকা। বয়স এখন আগর রয়েছে ষাটটি। ওজন কেমন আসবে? ওজন
পনেরো তিন মন
পৌনে তিন মন, পৌনে তিন মন ওজন উনি টার্গেট দিচ্ছে, তার মানে দশ কেজি কম তিন মন। আচ্ছা, খুব সুন্দর টার্গেট দিচ্ছে, দশ কেজি কম তিন মন। উনি খুব সুন্দর টার্গেট দিচ্ছে, খারাপ বলে নাই বা বেশিও বলে নাই, ওনার টার্গেট খুব সুন্দর রয়েছে। তো আজকে বেচা কিনা কিরকম চলছে হাটে?
বেচা কিনা কম।
কম না? গরু বাজার খারাপ। তাই ভাই বলছেন যে গরু বাজার খুবই খারাপ চলছে,
হারিয়া ধরি কষ্ট কি ভাই।
তাই খুবই কষ্ট না? কখন কোথায় দৌড় দিচ্ছে কোনো ঠিক নেই।
হ্যাঁ, দেখেন কি অবস্থা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। উনি খুব মানে কথাগুলো যে বলছে খুব সুন্দর বলছে যে আড়িয়া গরু নিয়ে দাঁড়িয়ে থাকা হাটে খুব কষ্টকর, কখন কোন গরুটি কোথায় দৌড় দিচ্ছে, কখন কোথায় কোন গরুটির উপরে উঠতেছে কোনো ঠিক নেই। তো যাই হোক, হাটে এরকম হতেই পারে। আচ্ছা, আমাদের এখানে একটি আরেকটি কালো সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো আমরা ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন ভাইয়া?
ভাই এটা বয়স কেমন?
বল দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে না? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা। দাম দিচ্ছে কত?
দাম পঁয়ষট্টি রে।
পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। পঁয়ষট্টি টাকা দাম দিচ্ছে এই শার্টটি। বয়স দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন? সত্তর টার্গেট। ভাইয়ের টার্গেট সত্তর হাজার টাকা। বয়স দুই দাঁত। খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ শার্টটি রয়েছে। এটা ওজন কেমন আসবে?
ওজন একশো দশ কেজি।
একশো দশ কেজি। একশো দশ কেজি টার্গেট দিচ্ছে। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, বেশিও বলে নাই কমও বলেন নাই, খুব সুন্দর টার্গেট দিচ্ছে একশো দশ কেজি। আমাদের সামনে এখানে যে কালো শার্টটি আছে, কালো শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি শার্ট। ভাই এটা বয়স কেমন ভাই?
দুই দাঁত।
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা দাম চাইছে ভাই। আর দাম দিচ্ছে কত কাস্টমার?
দুই হাজার কম বলে আসছে
দুই হাজার কম আশি,
বলে।
আটাত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার ভাই বলেছেন। আচ্ছা, বয়স দুই দাঁত। আপনার টার্গেট কত ভাই?
আমার টাকা নেবে হলে দিয়ে দেবো, আশি হলে দিয়ে দেবো।
নেবেল আশি, আশি হাজার টাকা ভাইয়ের টার্গেট। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি সার, বয়স মাত্র দুই দাঁত। আচ্ছা, ওজন কীরকম আসবে?
তিন মন প্লাস হবে।
তিন মন প্লাস, তিন মন প্লাস। ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বলছে, টার্গেট দিয়েছে যে তিন মন প্লাস। আচ্ছা, তিন মন প্লাস, তিন মন দশ কেজি খুব সুন্দর আসবে সারটি। সারটি উঁচা লম্বা কিন্তু অনেক, আর খামার জন্য একবার পারফেক্ট, খামার উপযোগী একটি সার। দেখে নিন সারটি অনেক বড়, উঁচা লম্বা। আচ্ছা, এই ধরনের সার যদি আপনারা খামারে ঢোকান, এদের ধারণ ক্ষমতা, রোগমুক্ত যে ধারণ ক্ষমতা খুব সুন্দর রয়েছে। আর এই ধরনের ষাঁড় গরু আপনারা যদি খামারে তুলেন তাহলে অল্প দিনে হয়তো দুই চার মাস যদি আপনারা খামারে লালন পালন করেন, দুই চার পাঁচ মাসের মধ্যে আপনারা বিক্রি করতে পারবেন। শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সটে যে প্রতিবেদনগুলো আসতেছে আপনারা অবশ্যই উপভোগ করবেন আর চ্যানেলটির পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।